সামনে রমজান মাস আসছে, আর মাত্র 2টি মাস, তারপরে রমজান মাস আসছে। অনেক মর্যাদাপূর্ণ মাস, অনেক ফজিলতের মাস, নেকি অর্জনের মাস আসছে। তার আগে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে এখন থেকে। কিভাবে প্রস্তুতি নেব আমরা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম আমাদের শেষ নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম কিভাবে প্রস্তুতি নিতেন সেটাও আমরা জানব। তাহলে আমরা রমজানের আগে আগে কিভাবে প্রস্তুতি নেব শুরু করি। নাম্বার 1, তওবা ইস্তেগফার করা, আগের গুনাহ মাফ করা, বেশি বেশি তওবা ইস্তেগফার করা, আগের গুনাহ মাফ করা। নাম্বার 2, রমজানের ফজিলতগুলো জানা, নিজেই কোরআন হাদিস পড়ে হোক, বক্তব্যতে শুনে হোক, ওয়াজ মাহফিলে শুনে হোক, রমজানে যে ফজিলতগুলো আছে সেগুলো জেনে নেওয়া। নাম্বার 3, আমল করার জন্য প্রস্তুতি নেওয়া। নাম্বার 3, আমল করার জন্য প্রস্তুতি নেওয়া, যে রমজান মাসে কি কি আমল করব, কোন কোন ইবাদতগুলো কি কি করব, কিভাবে করব, সবগুলো জেনে নেওয়া, আমল করার জন্য প্রস্তুতি নেওয়া। নাম্বার 4, আগের বছর কাজা রোজা থাকলে সেগুলো আদায় করা। আগে আগে আপনার কাজা রোজা থাকতে পারে, কোনো কারণবশত আপনার কাজা হয়ে গেছে, কোনো অসুখ বিসুখের কারণে, সেগুলো আপনি সময় থাকতে পূরণ করে নেবেন রমজানের আগে আগে। নাম্বার 5, অন্তরকে হিংসা বিদ্বেষ মুক্ত করা। আমাকে ঠান্ডা লেগেছে, গলার অবস্থা ভালো নাই, তবু আমি কিছু বলছি রমজানের সম্পর্কে, রমজানের আগে আগে কি কি প্রস্তুতি নিতে হবে তার সম্পর্কে। অন্তরকে হিংসা বিদ্বেষ মুক্ত করা, হিংসা বিদ্বেষ নিয়ে, অহংকার নিয়ে, হিংসা বিদ্বেষ নোংরামি নিয়ে রোজা হবে না, সেগুলো পরিহার করতে হবে। যদি আপনার অন্তরে হিংসা থাকে, বিদ্বেষ থাকে, সেগুলো মুক্ত করবেন আপনি। নাম্বার 6, গান বাজনা, টিভি সিনেমা দেখা বন্ধ করা। শুধু রমজান মাসে গান শোনা, টিভি সিনেমা দেখা বন্ধ করলে হবে না। আপনাকে আগে গিয়ে থেকে এগুলো থেকে দূরে থাকতে হবে, এগুলো পরিত্যাগ করতে হবে। নাম্বার 7, আগের বছর রমজানে কি কি কারণে রোজা ভেঙেছিল সেটা দেখতে হবে। আগে বললাম, দেখে প্রস্তুতি নেওয়া যেতে পারে, নেওয়া।
যাতে এ বছর সেই কারণগুলো না হয়, সেই কারণগুলো না হয়, যে যে কারণগুলোতে রোজা ভেঙেছিল সেগুলো যাতে এবার এবছর না হয় সামনে রমজানে। নাম্বার 8, কিভাবে রমজান মাস কাটাবো সে প্রস্তুতি নেওয়া। নাম্বার 9, শাবানের শেষে রমজানের চাঁদ দেখা এবং রোজা করা, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি করতেন। নাম্বার 10, আল্লাহর কাছে তৌফিক দোয়া ও রহমতের দোয়া, বরকতের দোয়া বেশি বেশি চাওয়া। নাম্বার 11, মারামারি, ঝামেলা, ঝগড়া এগুলো থেকে দূরে থাকা, এগুলো বন্ধ করা। 12, যে কোনো নোংরামি, খারাপ কাজই, যে কোনো খারাপই হোক, সেই সমস্ত খারাপ কাজ বন্ধ করা। নাম্বার 13, যে কোনো নেশা জাতীয় জিনিস পরিহার করা। নিজের পাড়া প্রতিবেশীর সঙ্গে ভাইয়ে ভাইয়ে ঝগড়া থাকলে, নিজের পরিবারে ঝগড়া থাকলে সেগুলো মিটিয়ে নেওয়া। 14 নাম্বার হচ্ছে হালাল উপার্জন করা, হালাল টাকা ইফতার ও সাহারি খাওয়া। 15, বেশি বেশি নামাজ পড়া, নিজে পাপের জন্য ক্ষমা চাওয়া। একটা জিনিস জেনে রাখবেন, নামাজ না পড়লে রোজা করে কোনো লাভ নাই। আপনি নামাজ পড়বেন না, রোজা করেও কোনো লাভ নেই। নামাজ পড়বেন না, আপনার কোরবানি কবুল হবে না, হজ কবুল হবে না, দান খায়রাত যা করেন কিছুই কবুল হবে না। তাই আপনাকে সহি শুদ্ধভাবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত পড়তে হবে আপনাকে। তাই শুধু 11 মাস নামাজ পড়বেন না আপনি, আর রমজান মাসে পড়বেন হবে না। আপনাকে 11 মাস থেকে শুরু করে রমজান মাস 12 মাসে আপনাকে সালাত পড়তে হবে। তবে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু আল্লাহর দরবারে কবুল হবে, নচেত হবে না। এই 15টা বললাম, অবশ্যই আমরা মেনে চলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে আমল করা সঠিক বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।